অপেক্ষা করতেছে তাদের শিক্ষক ম্যাডামের জন্য, কিন্তু তারা অনেক ছাত্রছাত্রীরা অনেকেই ঘুরিয়া বাড়িতে চলে গেছে, যে মনে হয় স্কুল বন্ধ। ছোট বাচ্চারা হয়তো জানে না স্কুল খোলা, তাদের ম্যাডামও আসে নাই, তাদের প্রধান শিক্ষকও আসে নাই। কিন্তু প্রধান শিক্ষক কি আজকে স্কুলে আছে না তার কোনো অফিসিয়াল ডিউটি আছে, এটা জানা নাই। আমি এখন লাইভে থেকে প্রধান শিক্ষকের সাথে আমি এই ফোনে কথা বলবো, এই আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। দেখি প্রধান শিক্ষক ফোনটা ধরে কিনা। প্রধান শিক্ষকের নাম হচ্ছে মাধব চন্দ্র সরকার। হ্যাঁ, আমি ফোন দিচ্ছি, দেখি উনি কি বলে। এই যে ওনাকে ফোন দেওয়া হচ্ছে, যে ফোন দেওয়া হচ্ছে। হ্যালো স্যার, আমি তো আপনার স্কুলে আইছিলাম, ঠিক আছে? জি, জি।
বহির্ভূত। আমি স্কুল থেকে বহির্ভূত। 5 দিনের জন্য ডেপুটেশন আমাকে দেওয়া হয়েছে ট্রেনিং এ সেন্টারে।
জি, জি, আমি তো আপনার স্কুলে আছি, স্কুল 11টা বাজে, এখনো তালা ঝুলানো। আমি লাইভে থেকে আপনার সাথে ফোনে কথা বলতেছি।
কার সঙ্গে কথা কও?
জি, আপনি 5 দিনের জন্য ছুটি নিছেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, বাকি শিক্ষকগুলোর সাথে আমি দেখি ফোনে ওনাদের সাথে কথা বলতেছি, দেখি নাম্বারগুলা।
স্যার, দিব।
জি, জি। জি, আপনার শিক্ষা অফিসার থাকলে ওনার কাছে দিতে পারেন একটু, আমি কথা বলি।
জি, আমি স্যারেরটা দিব নাকি?
দেন, দেন।
আমি তো
দেন। Hello. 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 Hello, আসসালামু আলাইকুম। জি স্যার, কাইন্ডলি আপনার পরিচয়টা বা নামটা সহ যদি একটু বলতেন, আমি লাইভে আছি। জি, আমি জি হাপানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এখন আছি, আমি ফেসবুক লাইভে আছি। আপনার ছাত্রছাত্রীগুলো বাহিরে বৃষ্টিতে ভিজতেছে, আর কিছু ছাত্র বারিন্দাতে আছে, কিন্তু আপনার প্রত্যেকটা কক্ষে তালা ঝুলানো, এখনো কোনো শিক্ষকের দেখা মিলে না। এই বিষয়টা একটু আপনি যদি কাইন্ডলি বলবেন এই বিষয়ে কিছু।
এটা তো আমি তো শুনলাম আপনার কাছে, আমি তো আর জানি না আসলে কি বিষয়, কিভাবে জানবো। আমি তো এই উপজেলার থেকে তো এটা হেডমাস্টার সবাই শিক্ষকতা জানবে।
জি।
ওনার কথা শোনেন, উনি
জি, উনি আপনার প্রধান শিক্ষক বলছে উনি 5 দিনের জন্য ছুটিতে আছে, আর বাকি শিক্ষকগুলো
আমি ছুটি না তো, আমি ছুটি না তো।
জি।
আমি তো হলো প্রশিক্ষণের জন্য 5 দিনের।
না, যাই হোক, আপনি তো স্কুলের বাইরে আছেন, এটা সরকারি ম্যানুয়ালে আছে, আপনি স্কুলের বাইরে।
আমি এই স্কুলের বাইরে, হ্যাঁ।
এটা আপনার কর্তৃপক্ষ অবগত, আপনি 5 দিনের জন্য বাইরে আছেন, বাকি শিক্ষকগুলো এখনো আসে নাই।
এইটা তুমি ইয়ে করো।
জি আচ্ছা, আপনি যদি আমাকে ম্যাডামের নাম্বারটা দিতেন, আপনার যে ম্যাডাম আছে স্কুলের।
আরে আমি এখন ইয়েতে, পরীক্ষাতে, পরীক্ষাতে।
ও আচ্ছা, ঠিক আছে, আমি ম্যাডামের নাম্বারটা দেখি সংগ্রহ করতেছি। আচ্ছা ঠিক আছে, জি আচ্ছা। ম্যাডামের নাম্বার আছে? ওই আজকে যে স্যার ডিউটি স্যার নাম্বার আছে?
ম্যাডাম।
যার নাম্বার আছে, এর জন্য নাম্বার দিই। এটা হচ্ছে অফিস রুম না? এই যে দেখেন, এটা হইলো অফিস রুম, এখনো তালা ঝুলানো। এই যে হইলো অফিস রুম। আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার করেন, যেন ঊর্ধ্বতন কর্মকর্তার নজরে আসে। প্লিজ আপনারা সবাই লাইভটা শেয়ার করুন। এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর কক্ষ। এই যে তালা ঝুলানো, এই যে দেখেন, আরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই অবস্থা। শেয়ার করুন প্লিজ, লাইভটা শেয়ার করুন। এই একজন শিক্ষকের নাম্বার লও না, যারা আজকে ডিউটিতে আছে। প্লিজ লাইভটা শেয়ার করুন। তাহিরপুর উপজেলা ঊর্ধ্বতন কর্মকর্তা ওনার নজরে যেন আসে। ওনার সাথে কথা বলছি, উনি বলছেন যে বিষয়টা উনি জানেন নাই, ওনাকে অবগত করানো হচ্ছে। এখন উনি বিষয়টা কিভাবে দেখবেন, বিষয়টা ওনার একান্ত বিষয়। আমি সবার কাছে অনুরোধ রাখবো শুধু লাইভটা শেয়ার করার জন্য। প্লিজ লাইভটা শেয়ার করুন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল লাইভটি শেয়ার করার জন্য। দেখেন, এই যে আরেকটি ছাত্রী আসছে, সে বৃষ্টিতে ভিজে আসছে, সে নিজেও জানে না তার স্কুল যে এখন পর্যন্ত তালা ঝুলানো, তার কোনো শিক্ষক কোনো ম্যাডাম এখনো যে স্কুলে আসে নাই। দেখেন বাইরে বৃষ্টি। এখনো দেখেন আপনার 11টা 4 মিনিট বাজে।
তোমরা যে স্কুল আয়ো, তোমরা স্যার ম্যাডাম কি ডেলি ডেলি ঠিক টাইম মতো স্কুল আয়ে না লেট করে আয়ে? ডেলি লেট করে আয়ে না? তোমরা অনেক দিন এইভাবে আইসা অপেক্ষা করলে স্যার ম্যাডাম আসে না। আজকে কি তোমরা আশাবাদী যে তোমরা শিক্ষক আজকে আসবে না আসবে না? ও, এখন পর্যন্ত তোমরা জানো না যে তোমাদের শিক্ষক আসবে কিনা, হ্যাঁ? তোমরা এই অপেক্ষায় আছো যে প্রতিদিনের মতো শিক্ষক লেটে আসে, আজকেও লেট করে আসবো, হ্যাঁ? এই অপেক্ষায় আছো এখন পর্যন্ত। আচ্ছা, দেখা যাক, তোমরা থাকো, আমরাও আছি, দেখি তোমাদের শিক্ষক কারোর সাথে নিয়ে আজকে দেখা হয়ে যায়। ভাগ্যক্রমে যদি কোনো শিক্ষক আসে দেখা হতে পারে। দেখেন এই যে তালা, সুন্দর করে তালাগুলো ঝুলানো আছে, কিন্তু কার কাছে যে স্কুলের চাবি আছে এটাও আমার জানা নাই। থাকলে হয়তো আমি চাবিটা সংগ্রহ করে ছাত্রছাত্রীদেরকে স্কুলের ভিতরে বসার জন্য একটু খুলে দিতে পারতাম। এই দেখেন, অনেক ছাত্রছাত্রী আবার আপনার শিক্ষক আসবে না, স্কুল বন্ধ মনে করে তারা বাসায় চলে গেছে। আর তারা জানে যে তাদের শিক্ষক প্রতিনিয়ত লেট করে আসে, এই জন্য আজকেও লেট হলেও আসবে, তারা ওই জন্য অপেক্ষায় আছে যে 12টা হইলেও যে শিক্ষক আসে, এটা তাদের একটা ধারণা আছে। 12টা বাজলেও শিক্ষক আসবে, ছুটি দেওয়ার 10 মিনিট আগে হলে তাদের শিক্ষক আসবে, আইসা তাদেরকে ছুটি দিবে। হয়তো পড়াশোনা আজকে না হোক, ছুটি অবশ্যই দিবে।
মনে। আর তোমরার ম্যাডামের নাম কি? জোরে কও, তোমার ম্যাডামের নাম কি? ফরিদা আক্তার বেউটি। হ্যাঁ, পরে প্রধান শিক্ষকের নাম? পরে দ্বিতীয় শিক্ষকের নাম কও। বিপ্লব সাহেব। পরে হারুনুর রশিদ। আরেকজন? আরেকজনের নাম? চারজন। ও, আচ্ছা। এখানে দেখেন, আমরা কিন্তু ওই যে স্কুল ম্যানেজিং কমিটির যে সহসভাপতি ওনারে আনছি, সভাপতি হয়তো উনি দূরে, উনি এক জায়গায় চাকরি করে, ওনারেও আনছি, কিন্তু উনিও বিষয়টা জানে না, এখন জানলো। করছিলাম। ওই যে দেখেন, এই যে। শিক্ষক না থাকলে ছাত্রদের যে দুষ্টামির লক্ষণ। তখন ছাত্রদের সাথে কথা বলার সাথে জানা গেল যে তারা প্রতিনিয়ত ওই 11টা, 11:30টা, 12টা, ছাত্র তো এরকম তো জানাচ্ছে যে তারা ছুটির কিছুক্ষণ আগে তাদের শিক্ষক ম্যাডাম আসে, আইসা তাদেরকে ছুটি দিয়ে দেয়। এরকম তো ছাত্রদের কাছ থেকে আমরা জানতে পারছি।
গতকালকের আগের দিন আমার প্রধান শিক্ষকের লগে কথা হয়েছে। প্রধান শিক্ষক আমার বললো, "ভাই, আমি তো এখন আগামী দিন আজকে যে তারিখটা,
তখন ছাত্রদের সাথে কথা বলার সাথে জানা গেল যে তারা প্রতিনিয়ত ওই 11টা, 11:30টা, 12টা, ছাত্র তো এরকম তো জানাচ্ছে যে তারা ছুটির কিছুক্ষণ আগে তাদের শিক্ষক ম্যাডাম আসে, আইসা তাদেরকে ছুটি দিয়ে দেয়। এরকম তো ছাত্রদের কাছ থেকে আমরা জানতে পারছি।
কোনো সমস্যা নেই। না, না, আছে না, আছে না। এরা প্রায় সময় এরকম কাজ করে।
আমার ভাতিজা মুজাফর লেখছেন, এটা কোনো ব্যাপার না, এটা আমাদের এলাকার জন্য এই বিষয়টি সম্ভব। কেননা এলাকার ভালো কাজ করতে চাইলে গ্রাম থেকে আপনার কি বিপক্ষে কিছু মানুষ দাঁড়িয়ে যাবে, এটাই স্বাভাবিক। আপনি ভালো কাজ করতে চাইলে আপনার বিপক্ষে কিছু দুষ্টু লোক আছে, তারা এরকমটা করবে, এটাই স্বাভাবিক। তারপরও ভালো কাজ থেকে সরে যাওয়া যাবে না, ভালো কাজ করতে গিয়ে সামনে এগিয়ে যেতে হবে। দুষ্টু লোকের দুষ্টুমি এটা চিরজীবনই থাকবে, এটা কোনো বিষয় না।
এম এ আব্দুল গফুর আহমেদ, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। দেশের শিক্ষা ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। ধন্যবাদ গফুর সাহেব। আসলে বিশেষ করে আমি সবার লাইভের কমেন্ট পড়তে পারতেছি না। আমি হয়তো ম্যানেজিং কমিটির সহসভাপতি সাহেব ফোনে কথা বলতেছে আমাদের এক সহকর্মীর সাথে, এই জন্য আমি ওনার কথাগুলো ফলো করতেছি। এই জন্য সবার কমেন্টগুলো আমি পড়তে পারিনি, এই জন্য দুঃখিত।
আমি গুরুটা দেখলাম আমি এই কথাটা মাধব চন্দ্র সরকারকে কইলাম, কালকে পতাকা পাইছি, তারপর থেকে আইছে। আমি কইলাম যে ভাই এই হিসাব, আমি 11টা 12টার সময় দিকে আইছি, আমি 15 মিনিটে স্কুল কলেজের এখানে আগে না, আবার
প্লিজ সবাই লাইভটা শেয়ার করুন, প্লিজ সবাই লাইভটা শেয়ার করুন।
পরে আবার শিক্ষককে কইলো আমার যে ভাই আসলে তো কালকে শিক্ষক ছিল, আপনার তো ঠিক টাইম মতো স্কুলটা ছুটি দেওয়া।
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমি তো ভাই গেছে।
আমি এই মুহূর্তে লাইভ থেকে চলে যাচ্ছি।
হ্যাঁ, একজন শিক্ষক,
আমি লাইভ থেকে বের হয়ে কিছু ভিডিও ফুটেজ নিব, এমনকি ওইটার বিষয়টা, আজকের বিষয়টা টিভিতে আসারও সম্ভাবনা আছে।
শুধু ম্যাডাম ছিল, শুধু ম্যাডাম। ছাত্র মোটামুটি ছাত্র সংখ্যা কত রে তোরা কি বলতে পারবো?
আমি দেখি চেষ্টা করি দুই তিনটা ফুটেজ নেই,
ও ছাত্র সংখ্যা তালিকাটা আমি একবার ছিলাম না,
এই নিউজটা নিয়ে টিভিতে আনানোর চেষ্টা করতেছি, টিভিতে আনানো যায়। এই হলো স্কুলের অবস্থা। লাস্ট পর্যায়ে আপনাদেরকে আবারও দেখাচ্ছি।
150 মতো আছে।
এস এম আমির, এই হলো প্রাথমিক বিদ্যালয়ের অবস্থা।
এটা হলো হাফানিয়া স্কুলের যে ছাত্রছাত্রী আছে, শুধু হাফানিয়া
কে এখন শিক্ষক অফিসার শুধু বলে বেতন বাড়াও না, বেতন বাড়াও না, জানি আমাদের বৃন্দাবন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কি অবস্থা।
কি
ভাই, পার্শ্ববর্তী স্কুল অবস্থা বেশি ভালো হওয়াটা আমরা ধারণা করতে পারি না।
বৃন্দাবন স্কুল আছে না, ওই স্কুলটা হওয়ার আগে বৃন্দাবন এবং মাটিকাটা
আমাদের অবস্থানটা বৃন্দাবন হাপানিয়া, হয়তো এদিকে যদি কেউ নজর করে থাকে হয়তো কিছু একটা ভালো হতে পারে।
বৃন্দাবন স্কুল হওয়ার পরে ওই বৃন্দাবনের ছাত্র ওই জায়গাতে আটকে দেয়, আর মাটিকাটা অসুবিধা আছে এই হিসাবে মাটিকাটা ছাত্র মাটিকাটা
আমি মনে করি দুটোটা স্কুলের অবস্থান একই, কিন্তু আমরা যদি গ্রামবাসী সচ্ছল না হই তাহলে আমাদের স্কুলের শিক্ষা ব্যবস্থা একেবারেই নষ্ট তো হয়েই গেছে, আরো নষ্ট হতে থাকবে।
আছে।
দেখেন আজকে তো শিক্ষা ব্যবস্থা নাই, শুধু তালা আছে, শিক্ষক নাই, আছে শুধু তালা।
আমি ম্যানেজিং কমিটি হচ্ছে সদস্য, আমার আব্বার জায়গায়।
প্লিজ সবাইকে আমি অনুরোধ করে বলতেছি যে লাইভটা শেয়ার করুন।
আর এগুলো আমি গত ডিউটি ছিলাম সভাপতি, এখন হয়তো
এই যে সাবেক সভাপতি আর এখন বর্তমান সহসভাপতি, ওনার সাথে কথা বলছি, উনিও শিক্ষকদের সাথে কথা বলছে, কিন্তু
শিক্ষাবদ্ধতার কারণে আমার গ্রামের একজন কুতুবুদ্দিন গোড়া হুজুর, উনি হইল আমি বর্তমান সহসভাপতি আছি।
এই যে তারা অনেক চেষ্টা করতেছে, তালাও খোলার মতো কোনো সিস্টেম নাই, তারা বারিন্দায় ঘোরাফেরা করতেছে, হয়তো তালা। হ্যালো ভাই, ওই লাইফতে বাইরে যাই মুখি, তুমি মারতাছো দেখে আমি লাইফতে বাইরে যেতেছি না আর কি।
হয়। আচ্ছা, আচ্ছা, আমি আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আমি অন্য লইতেছি, আমি লাইভতে বাইরে যেতেছি। আচ্ছা, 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 ঠিক আছে। আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন শুভ সকালও বলা যায় না, শুভ দুপুর হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি লাইভ থেকে বিদায় নিলাম। শফিকুল ইসলাম স্বাধীন, তাহিরপুর, সুনামগঞ্জ, হাপানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তোমরার স্কুল কি আজকে খোলা? তোমরা না লাইন ধরে করো।
এই লাইন আর ফাঁসা, ফাঁসা, ফাঁসা করো। ফাঁসা করো।
হ্যাঁ? স্কুল খোলা, তে কই স্কুল দিয়ে তালা টালা ঝুলাইল, তোমরার স্যার কই, ম্যাডাম কই? আইছে না এখনো? আজকে আইতো না? তোমরার সাথে স্যারের কোনো যোগাযোগ হইছে যে আজকে স্কুল খোলা বা বন্ধ, এরকম কিছু কইছে স্যারেরা? ও, স্কুল খোলাই, কিন্তু স্যাররা এখন পর্যন্ত আইছে না, না? তাইলে তোমরা কি স্যার ম্যাডামের লাগি অপেক্ষা করতেছো স্কুলের বারিন্দা বইসা? আচ্ছা, ঠিক আছে, তো তোমরা থাকো, আমরা একটু দেখতাছি। আমরা কোন অবস্থানে আছি দেখেন, আমাদের ছাত্রছাত্রীর কি অবস্থা দেখেন, তারা বৃষ্টিতে ভিজা ছাত্রছাত্রী স্কুলের বারিন্দায়।